মানে স্যার আপনি বলতে চাচ্ছেন প্রতিটা শিক্ষার্থী হচ্ছে আপনার সন্তান তুল্য স্যার।
তা হ্যাঁ, ঠিক তাই আমি আমি সেটাই মনে করি। আমার কাছে শৈশব থেকে কোনো ধর্ম বর্ণ বৈষম্য কোনো কিছু নিয়ে আমি শিক্ষকতা পেশায় আসিনি। আমি একজন মানবিক শিক্ষক, মানবিক দায়িত্ব হিসেবে, দেশের একজন নাগরিক হিসেবে আমার যেই অর্পিত দায়িত্ব সরকার আমাকে প্রদান করেছেন সে দায়িত্ব যথাযথ পালন করে আমি এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। আমি মনে করি এই এই দেশের এই রাউজানের যতগুলো শিক্ষার্থীকে আমি পড়ানোর বা পাঠদান করার সুযোগ পাচ্ছি, সবাই যেন আমার সন্তানের মতো, তাদের জন্য আমি কাজ করে গিয়েছি। তো সৌভাগ্যক্রমে হয়তো আমার সন্তান আজকে ফারনাস এই কাকতালীয়ভাবে সে আজকে জাতীয় পদক পেয়েছে, তার জন্য আমি আসলে গর্বিত। মা, ওনার মা থেকে শুরু করে ওনার মামারা যারা রয়েছেন, যারা সবাই উৎসাহিত করেছেন, কারণ রাউজানে এই পদক অতীতে কখনো আসেনি। পাশাপাশি ওর যে বিদ্যালয় রয়েছে এই রাউজান স্টেশন মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি বর্তমানে আমা আমিও সে বিদ্যালয়ে শিক্ষকতা করছি। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিমা সুলতানা বিভাগীয় পর্যায়ে একজন শ্রেষ্ঠ শিক্ষকের খেতাব অর্জন করেছেন। আজকে ওনার বিদ্যালয়ে এই রাউজান স্টেশন মডেল আমার একটা প্রাক্তন বিদ্যালয়, আমি এই স্কুলের শিক্ষার্থী। এই যে আমার প্রাক্তন স্কুলের একজন আমি শিক্ষার্থী, আর সেই শিক্ষার্থীর একজন সন্তান, সেই বাবা যেই স্কুলে পাঠদান করতো, যে স্কুলে পড়েছে, সেই স্কুল থেকে যে আজকে পদক লাভ করেছে, তার জন্য আসলে আমি অনেক গর্বিত।
স্যার আপনার মেয়ে বলেছে হচ্ছে ও ডাক্তার হতে চায় স্যার, আপনার কি ইচ্ছা স্যার ওকে ডাক্তার বানানোর স্যার? নাকি স্যার ওকে ও যে কোনো প্রফেশনে যাক না কেন স্যার, ও যেন দেশের জন্য জাতির স্বার্থে যেন কাজ করে।
আসলে আমার হ্যাঁ, আপনি অত্যন্ত ভালো বলেছেন। আমি চাই ও ডাক্তার হবে, সেটা হয়তো ওর অভিলাষ। আমি চাই সে যেখানেই হোক না কেন, সে ডাক্তার হলে যে ডাক্তার হতে পারবে তা তো নয়, সে তো অন্য পেশায়ও যেতে পারে ভবিষ্যতে, হয়তো তার একটা এইম আছে, প্রত্যেক মানুষের একটা এইম থাকে। তো আমি বলবো সে ডাক্তার হোক বা যে কোনো পেশায় যাক, সে একজন দেশের সুনাগরিক হিসেবে দেশের মানুষের সেবা করার মান মানসিকতা নিয়ে যেন সে দেশে থাকে। এই দেশের মাটি, এই দেশের মানুষের, সাধারণ মানুষের অর্থের বিনিময়ে সে পড়াশোনা করছে। আজকে আমি শিক্ষক হিসেবে যে বেতন পাচ্ছি সেটা সাধারণ মানুষের রক্ত ঘামের পয়সা, সেই পয়সা থেকে আমরা বেতন পাচ্ছি। এইটা যেন সে বুঝতে পারে। সে যে পেশায় যাক না কেন, সে যে যদি একজন রাষ্ট্র রাষ্ট্রের সেবক হয়, রাষ্ট্রের সাধারণ মানুষের অর্থের বিনিময়ে তার যেই জীবনযাপন হচ্ছে সে যেন বুঝতে পারে সেটা, সেই মানুষদেরকে যেন সে এই দেশের প্রকৃত মানুষ, তাদের সেবা করাটা যেন তার দায়িত্ব এবং প্রকৃত কর্তব্য, সেটা যেন সে বুঝতে পারে, সেইভাবে মানুষ করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি শুধু আমার মেয়ে নয়, আমি সবাইকে বলি তোমরা দেশের জন্য কাজ করতে হবে,
মানে কথা হচ্ছে স্যার আপনার মেয়ে দেশের যে কোনো সেক্টরে যাক না কেন সে যেন দেশ এবং জাতির স্বার্থে যাতে কাজ করতে পারে।
কাজ করতে পারে, এই মানসিকতা যেন তার সৃষ্টি থাকে, অটুট থাকে তার মধ্যে।